Hello students, welcome to Smartgalaxy. তোমরা যারা 2024-এ food si পরীক্ষা দেবে তোমাদের জন্য সম্ভাব্য 100টা প্রশ্ন নিয়ে এসেছি। এটা একটা কমপ্লিট ভিডিও সিরিজ, যেখানে ভারতের বিভিন্ন পরীক্ষার 35টার মতো পরীক্ষার 400টা প্রশ্ন তোমাদেরকে কমপ্লিট করেছি। 301 থেকে 400 নম্বর কোশ্চিন আজকে কমপ্লিট হবে। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর বাইরে স্ট্যাটিক জিকের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। বাকি তিনটি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। চলো ফটাফট আজকের প্রশ্নগুলো দেখে নিই। একবার রিক্যাপ করে নেবে সমস্ত প্রশ্নগুলো, 400টা প্রশ্নই। আশা করি সমস্ত প্রশ্নগুলো তোমাদের স্ট্যাটিক জিকের কমন পেয়ে যাবে, যেখানে তোমরা এখান থেকে 15 থেকে 20 নম্বর পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো, ধর্মপ্রবক্তা হজরত মুহাম্মদের জন্মদিন কোন উৎসবের মাধ্যমে পালিত হয়? হজরত মুহাম্মদ ইসলাম ধর্মের প্রচারক, তো তার জন্মদিন কী নামে পরিচিত? এটা হলো ঈদ এ মিলাদ, ঈদ এ মিলাদ নামে পরিচিত। শ্রীনিবাস রামানুজ ছিলেন একজন বিখ্যাত গণিতবিদ, মনে রাখবে এগুলো ওয়ান লাইনের হিসাবে প্রোভাইড করা হচ্ছে। পরেরটা দেখো, প্রথম কোথায় পিঙ্ক বল টেস্ট অনুষ্ঠিত হয়? পিঙ্ক বল টেস্ট কোথায় অনুষ্ঠিত হয়েছিল প্রথম? ইডেন গার্ডেনে। ইডেন গার্ডেন কোথায় রয়েছে? কলকাতায়। জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? জ্যাব কথাটি বক্সিংয়ের সঙ্গে যুক্ত। বক্সিংয়ের সঙ্গে যুক্ত হলো জ্যাব। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? নেহেরু ট্রফি ফুটবলের সঙ্গে যুক্ত। ভিপ্যাট কিসের সঙ্গে সম্পর্কিত? ভিপ্যাট সর্বসাধারণ নির্বাচন সম্পর্কিত। সর্বসাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন বলতে লোকসভা নির্বাচনকে বোঝায়। ভারতের প্রথম লোকসভা নির্বাচন 1951-এ হয়েছিল। ভারতীয় মহিলাদের মধ্যে কে প্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? ভারতীয় মহিলাদের মধ্যে প্রথম অলিম্পিক জিতেছিলেন কর্ণম মালেশ্বরী। কর্ণম মালেশ্বরী প্রথম অলিম্পিকে স্বর্ণজয়ী হলেন অভিনব বিন্দ্রা। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? নেহেরু ট্রফি ফুটবলের সঙ্গে যুক্ত। ভারতের জাতীয় আয় নির্ধারণের ব্যবস্থা করেন দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজিকে the great old man of India বলা হয়ে থাকে। তার লেখা বিখ্যাত বই হলো ড্রেন অফ ওয়েলথ। ফল সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পেমোলজি, মনে রাখবে। The future of India বইটির লেখক হলেন বিমল জালাল। বিমল জালাল হলেন the future of India বইটির লেখক। বন্দিপুর অভয়ারণ্য কোথায় রয়েছে? মনে রাখবে বন্দিপুর অভয়ারণ্য রয়েছে কর্ণাটকে। তোমরা এই অভয়ারণ্য সম্পর্কে এবং ভারতের যতগুলো রিজার্ভ রয়েছে, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং যতগুলো ন্যাশনাল পার্ক রয়েছে, রামসার সাইট রয়েছে, সেগুলো একবার দেখে নিবে কোথায় কোনটা রয়েছে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, আমাদের স্মার্ট গ্যালাক্সি ইউটিউব চ্যানেলে এর সেপারেটেড ভিডিওসগুলো আছে, সেগুলো একবার চেক করে নিতে পারো। স্মৃতি মন্ধনা কোন খেলার সঙ্গে যুক্ত? স্মৃতি মন্ধনা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। স্মৃতি মন্ধনা ক্রিকেট।
অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। অগ্নি প্রতিরোধক পোশাক দিয়ে কি দিয়ে তৈরি হয়? অগ্নি প্রতিরোধক পোশাক তৈরি হয় অ্যাসবেস্টস দিয়ে, অ্যাসবেস্টস। ফটোগ্রাফিক ফিল্ম এর আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? Silver bromide. Kaziranga অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? একশৃঙ্গ গন্ডার। কাজিরাঙ্গা অভয়ারণ্য একশৃঙ্গ গন্ডার। নাবার্ড এটি একটি ব্যাংক। নাবার্ড হলো একটি ব্যাংক। বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালন হয়? বিশ্ব পরিবেশ দিবস পালন হয় 5 জুন, 5ই জুন। বঙ্গদর্শন পত্রিকাটির প্রকাশক কে ছিলেন? বঙ্গদর্শন হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভুটানের রাজধানী হলো থিম্পু, মনে রাখবে। প্রধান নদী মানস। এফআইআর এর সম্পূর্ণ নাম হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। এফআইআর হলো first information report. Satyajit Ray film and festival institute কোথায় অবস্থিত? Kolkata. Satyajit Ray film and festival হলো কলকাতায়। পিডিএফ এর সম্পূর্ণ নাম কি? পিডিএফ এর portable document format. Portable document ফরম্যাটকে PDF বলে। কোন খেলাটির সাথে টি শব্দটি যুক্ত? টি শব্দটি যুক্ত গল্ফের সঙ্গে, গল্ফ। ইপিক এর অর্থ কি? EPIC electoral photo identity card, EPIC, এটা ভোটার কার্ডে দেওয়া থাকে, এটা হলো electoral photo identity card. LTE এর সম্পূর্ণ নাম হলো long term evolution, long term evolution. নিম্নলিখিত সঠিক জোড়া কোনটি হবে? সঠিক জোড়া কোনটা হবে? পণ্ডিত হরিপ্রসাদ চৌরসিয়া বাঁশির সঙ্গে যুক্ত, হরিপ্রসাদ চৌরসিয়া। পণ্ডিত শিবকুমার শর্মা সন্তর, আমজাদ আলী খান শরৎ, উস্তাদ জাকির হোসেন তবলা। তাহলে সঠিক উত্তর হবে এখানে যেটা রয়েছে সেটা হবে সঠিক উত্তর। আন্তর্জাতিক ন্যায়ালয় ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত? এটা হলো নেদারল্যান্ডের হেগ শহরে, নেদারল্যান্ডের হেগ শহরে। 1998 সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে। নিপা ভাইরাস প্রথম কোথায় দেখা গিয়েছিল? মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে প্রথম নিপা ভাইরাস দেখা যায়। বাইসাইকেল কে আবিষ্কার করেন? বাইসাইকেল আবিষ্কার করেন ম্যাকমিলান। আবিষ্কার এবং আবিষ্কারকগুলো একবার পুরোটাই দেখে নেবে। পদাতিক কবি কাকে বলা হয়? পদাতিক কবি বলা হয় সুভাষ মুখোপাধ্যায়কে। সুভাষ মুখোপাধ্যায়কে বলা হয় পদাতিক কবি। UIDAI এর পুরো নাম কি? এর পুরো নাম হলো unique identification authority of India. Unique identification authority of India, এটাই হচ্ছে আধার কার্ড দিয়ে থাকে। আধারের ফুল ফর্মটাও তোমরা একবার দেখে নেবে। কিংবদন্তি টেনিস খেলোয়াড় রাফায়েল নাদাল যে রাষ্ট্রের নাগরিক? রাফায়েল নাদাল হলেন স্পেনের নাগরিক, স্পেন।
নিম্নের ধ্রুপদী নৃত্যগুলির সাথে ভারতের রাজ্যগুলির সম্পর্ক। ধ্রুপদী নৃত্য কোনটার সাথে কোনটি সম্পর্কিত? দেখো, ধ্রুপদী নৃত্য নিয়ে কিন্তু প্রশ্ন আসেই, তো ওটা ভালো করে পড়বে। মোহিনীঅট্টম কেরালা, ভারতনাট্যম তামিলনাড়ু, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, সাত্রিয়া অসম। পরের প্রশ্ন, কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়, কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় ফ্রান্সে। সাইখম মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? ভার উত্তোলন। মীরাবাই চানু ভার উত্তোলন, মনে রাখবে এগুলো very important. The argumentative India গ্রন্থের রচয়িতা হলেন অমর্ত্য সেন, বিখ্যাত অর্থনীতিবিদ এবং ভারতের প্রথম অর্থনীতির নোবেল পুরস্কার প্রাপ্ত অমর্ত্য সেন লিখেছেন the argumentative India. পরের প্রশ্ন, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান কথাটি যুক্ত? ফর্মুলা ওয়ান হলো motor racing, motor racing. Jallikattu খেলাটি জনপ্রিয় কোথায়? জাল্লিকাট্টু হলো তামিলনাড়ুতে। কোল্লাম উট্টাম যেটা, সেটা হলো কেরালায়। জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয় হলো palaeontology, miscellaneous. Leaning tower of Pisa কোথায় অবস্থিত? লিনিং টাওয়ার অফ পিসা অবস্থিত ইতালি, ইতালির রাজধানী রোম। চন্দ্রযান 2 মহাকাশযান উৎক্ষেপিত হয়েছিল সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে, সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। তুঙ্গভদ্র অভয়ারণ্য কোথায় অবস্থিত? তুঙ্গভদ্র অভয়ারণ্য রয়েছে কর্ণাটকে। কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয় 2 ডিসেম্বর। 1 ডিসেম্বর যেটা, সেটা হলো বিশ্ব এইডস দিবস। কোন শহরকে উৎসবের শহর বলা হয়? উৎসবের শহর বলা হয় মাদুরাইকে। SQL এর সম্পূর্ণ নাম হলো structured query language. Structured query language হলো SQL। পতঙ্গ সম্বন্ধিত পড়াশোনাকে কি বলা হয়? পতঙ্গ সম্বন্ধিত পড়াশোনাকে বলা হয় এস্টোমোলজি। প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? প্রথম ভারতীয় মহিলা পাইলট হলেন দুর্বা ব্যানার্জি। ভারতের প্রথমগুলো পড়ে নেবে তোমরা, একবার সার্চ করে আমাদের Smartgalaxy ইউটিউব চ্যানেলে, সেখানে আমি ভিডিও বানিয়ে রেখেছিলাম, ওর বাইরে প্রশ্ন আসবে না। প্রথম ভারতীয় ইংলিশ চ্যানেল অতিক্রমকারী কে ছিলেন? প্রথম ভারতীয় ইংলিশ চ্যানেল অতিক্রমকারী পুরুষ ছিলেন মিহির সেন এবং মহিলা ছিলেন আরতি সাহা। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে বলা হয় লৌহমানব। তার যে মূর্তি সেটা হলো বিশ্বের উচ্চতম মূর্তি, স্ট্যাচু অফ ইউনিটি। ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কেন্দ্র হলো পোখরান, যেটা রাজস্থানে অবস্থিত, পোখরান। ভারতের প্রথম পরমাণু কেন্দ্র হলো তারাপুর, যেটা মুম্বাই অবস্থিত, তারাপুর।
দি কাশ্মীর ফাইলস ছবিটির পরিচালক ছিলেন বিবেক অগ্নিহোত্রী। নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মেধা পাটেকর। সুন্দরলাল বহুগুণা যিনি, তিনি চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেটা গাড়োয়াল অঞ্চলে উত্তরাখণ্ডে হয়েছিল। ইয়াস হলো একটি সুপার সাইক্লোন যার নাম দিয়েছিল Oman. International day of tropics প্রতি বছর কত তারিখে পালন করা হয়? 27শে জুন। শিক্ষক দিবস প্রতি বছর ভারতবর্ষে পালন করা হয় 5ই সেপ্টেম্বর। এটা হলো রাধাকৃষ্ণনের জন্মদিন। আর বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় 5ই অক্টোবর। ভারতে পারমাণবিক শক্তি কমিশন কে প্রতিষ্ঠা করেন? ভারতে পারমাণবিক শক্তি কমিশন প্রতিষ্ঠা করেন 1948 সালে হোমি ভাবা। হোমি ভাবা। পরের প্রশ্ন, ভারতের সংবিধান দিবস পালন করা হয় 26শে নভেম্বর। এই দিন 1949-এর 26শে নভেম্বরে সংবিধান গ্রহণ করা হয়, তাই এই দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স বইটির লেখককে? ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স বইটির লেখক হলেন বিনায়ক দামোদর সাভারকার। এটা 1887-এর বিশ্ব মহাযুদ্ধ সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহকে কেন্দ্র করে লেখা। PCMA সম্পূর্ণ নাম কি? PCMA হলো prohibition of child marriage act. Prohibition of child marriage act. ইরানের মুদ্রার নাম কি? ইরানের মুদ্রা হলো ইরানি Rial. World day of war orphans, world day of war orphans পালন করা হয় 6ই জানুয়ারি। 6ই জানুয়ারি। খাদ্য ও কৃষি সংস্থা সম্মিলিত জাতিপুঞ্জের প্রতি বছর 5ই ডিসেম্বর পালন করা হয় বিশ্ব ভূমি দিবস হিসেবে। বিশ্ব ভূমি দিবস হলো 5ই ডিসেম্বর। এর মধ্যে কোনটি বেমানান? বেমানানটা বের করতে হবে। মোহিনীআট্টম কেরালা, এটা ঠিক আছে। ছৌ নৃত্য পুরুলিয়া, এটাও ঠিক আছে। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, এটাও ঠিক আছে। ডান্ডিয়া যেটা, সেটা রাজস্থানে হবে না, ডান্ডিয়া হবে গুজরাট। নৃত্য ও বিভিন্ন কলার কেন্দ্র কলাক্ষেত্রম প্রতিষ্ঠা করেছিলেন রুক্মিণী দেবী। রুক্মিণী দেবী কলাক্ষেত্রম প্রতিষ্ঠা করেছিলেন। গডফাদারের লেখক হলেন মারিও পুজো। মারিও পুজো হলেন গডফাদার লেখক। সার্ভাইভাল অব the fittest এর উদ্ভাবক হলেন, সার্ভাইভাল অব the fittest এর উদ্ভাবক হলেন ডারউইন। প্যারাডাইস রিগেন্ট গ্রন্থের রচয়িতা হলেন মিল্টন, জন মিল্টন।
প্রথম বাঙালি হিসাবে সাঁতারে ইংলিশ চ্যানেল পার করেন মীর সেন, আর মহিলা ছিলেন আরতি সাহা। ওস্তাদ আমজাদ আলী খান যুক্ত হচ্ছে সরোদের সাথে, শরৎ। জেমস বন্ড চরিত্রটি সৃষ্টি করেছিলেন ইয়ান ফ্লেমিং। শিবকুমার শর্মা যে জন্য বিখ্যাত সেটা হলো সন্তর বাদক, শিবকুমার শর্মা সন্তর বাদক। The Discovery of India গ্রন্থের লেখক হলেন Jawaharlal Nehru, Discovery of India. The Song of India Broken Wing গ্রন্থের লেখক হলেন Sarojini Naidu, the Song of India. চীনের জাতীয় খেলা কোনটি? চীনের জাতীয় খেলা হলো টেবিল টেনিস। পেনহোল্ড গ্লিপ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? পেনহোল্ড গ্লিপ হলো table tennis. Doctor M S. Subbulakshmi কিসের সঙ্গে যুক্ত? একজন কণ্ঠসঙ্গীত। রোলাগারো নামটি কিসের সঙ্গে যুক্ত? টেনিস। সন্তোষ ট্রফি ফুটবলের সঙ্গে যুক্ত, মনে রাখবে। ইটালির মুদ্রার নাম হলো ইউরো, ইউরোপিয়ান ইউনিয়নের মুদ্রার নাম হলো ইউরো। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জির সদর দপ্তর রয়েছে ভিয়েনাতে, ভিয়েনা। এন্টোমোলজি কী বিষয়ক বিদ্যা? এন্টোমোলজি হলো কীট পতঙ্গ বিষয়ক বিদ্যা। Film and Television Institute of India কোথায় অবস্থিত? Film and Television Institute of India অবস্থিত পুনেতে। উর্দু সাপ্তাহিক পত্রিকা আল হিলাল, আল হিলাল শুরু করেছিলেন আবুল কালাম আজাদ। অস্ট্রেলিয়ার রাজধানী হলো ক্যানবেরা, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। ইরানের সংসদের নাম হলো মজলিস। বিসমিল্লা খান যুক্ত সানাইয়ের সঙ্গে, বিসমিল্লা খান নামটা যুক্ত সানাই। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, সুকুমার সেন। কোন দিনটি ডায়াবেটিস দিবস হিসেবে পালন করা হয়? ডায়াবেটিস দিবস হিসেবে পালন করা হয় 14ই নভেম্বর। কত সালে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়? Indian Space Research Organisation ISRO প্রতিষ্ঠিত হয় 1970। বিজ্ঞানী সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছেন যে জন্য সে হলো আলোর বিক্ষেপণ, আলোর বিক্ষেপণ। প্রত্যেক বছর কয়টি নোবেল পুরস্কার দেওয়া হয়? প্রত্যেক বছর 6টি নোবেল পুরস্কার দেওয়া হয়, 5টি স্টকহোম থেকে এবং একটি যেটা শান্তি পুরস্কার সেটা হলো নরওয়ে থেকে, নরওয়ের ওসলো। কান পুরস্কার কথাটি কিসের সঙ্গে যুক্ত? কান পুরস্কার যুক্ত সিনেমার সঙ্গে। কোন দেশ নোবেল পুরস্কার প্রদান করে? সুইডেন নোবেল পুরস্কার প্রকাশ করে। 5টি পুরস্কার সুইডেন থেকে দেওয়া হয়, সুইডেনের স্টকহোম থেকে, একটি ওসলো থেকে দেওয়া হয়। মূর্তিদেবী পুরস্কার কোন ক্ষেত্রে যুক্ত? সাহিত্য।
A passage to England বইটির লেখক হলেন নীরদ সিং চৌধুরী। নীরদ সিং চৌধুরীর লেখা A Passage to England. Waiting for the Mahatma বইটির লেখক হলেন আর কে নারায়ণ, Rasipuram Krishnaswami Iyer Narayan. Indian Institute of Forest Management অবস্থিত হচ্ছে ইম্ফলে, Indian Institute of Forest Management. এই ছিল তোমাদের টোটাল 400টা প্রশ্ন। তোমরা একবার পুরনো ভিডিওসগুলো অবশ্যই দেখে নেবে। আমাদের অফলাইন ক্লাসগুলো জয়েন করতে চাইলে আমাদের অফলাইন ব্রাঞ্চেস রয়েছে বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। ভর্তির জন্য আমার নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়াও অনলাইন ক্লাসের জন্য আমার নম্বরে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সকলকে।